প্রিয় বন্ধুদের, আমি আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে এই দেখো বেশি কিছু কিন্তু আমাদের টিফিন না, আজকে শুধু জল চিনি মুড়ি, তার সাথে চারটে করে বিস্কুট। তো তাহলে তোমরা আমার ব্লগটা দেখ। এই যে মুড়ির কৌটা নিয়ে এসছে, আর মিঠি কিন্তু মুড়ির কৌটা থেকে এখন মুড়ি খাচ্ছে। কি হলো, তোমার মুড়ি ভালো লাগে? তোমার মুড়িটা ভালো লাগছে? কি বলতো, আগের দিন না আমরা একটু অনেকটাই রিচ ঝাল মশলার খাবার খেয়েছি, তার জন্য সকালবেলা আজকে একদমই হালকা মানে জল খাবার করছি। তার সাথে হচ্ছে দুটো করে বিস্কুট দিয়ে দিই, না দুটো করে দিলে হবে না, চারটে করে দিই। চারটে করে বিস্কুট আর এর সাথে একটু জল চিনি মুড়ি দিলে কমপ্লিট। আজকে হচ্ছে আমাদের সকালের জলখাবার। আজকে কিন্তু রান্নাটাও খুব সিম্পল। এ আলু আর ভাত বসিয়ে দিয়েছে, এর মধ্যে কিন্তু আলু সেদ্ধগুলো দিয়ে দেবো, কারণ আজকে হচ্ছে আলু সেদ্ধ ভাত। আর ডাল সেদ্ধ হবে, তার জন্য হচ্ছে ডালটাও নিয়ে নিলাম, অল্পই ডাল সেদ্ধ হবে আজকে। এই দেখো ডাল সেদ্ধটাও কিন্তু এখন বসিয়ে দিয়েছে, এটা হতে থাকবে। এই দেখো এখন কিন্তু ডাল সেদ্ধটা প্রায় হয়ে গেছে। এই দেখো ভাতটাও কিন্তু প্রায় হয়ে গেছে, আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। ডাল হতে হতে আমি এই বাসনগুলো মেজে নিয়েছি, দেখেছো? আজকে কিন্তু আমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, আর রান্নার সাথে সাথে বাসন মাজাও কমপ্লিট। আর এখন জামা কাপড় কাচা বাকি আছে, কারণ কি বলতো, আমরা যারা ঘরে থাকি তো সারাদিন, তারা ভাবে যে সবাই ভাবে যে সারাদিন বসে থাকে, কোনো কাজকর্ম নেই, কিন্তু একটার পর একটা কাজকর্ম কিন্তু রেডি হয়ে থাকে। তো এখন আমি চট করে বাচ্চাদের জামা কাপড়গুলো কেচে দেবো। আমার কিন্তু এক বালতি পুরো হচ্ছে কাঁচা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমার সব কাজ হয়ে গেছে, বাসন মাজা, রান্না করা, ঘর মোছা, স্নান করা, কাপড় কাচা, মানে সমস্ত কাজ হয়ে গেছে। এখন হচ্ছে আমি শুধু আমার জন্য ভাববো। আর ডিপ ক্লিনিং, ডিপ ক্লিনিং হচ্ছে কিন্তু এখন পুজো চলে এসছে, মানে একটা সবার ঘরেই হচ্ছে একটা বিশাল বড় কাজ, তো সেটাই করতে হবে। আসলে ডিপ ক্লিনিং করতে অসুবিধা না, মেন অসুবিধা কী বলতো, সব জিনিসপত্র বের করে সেটা পরিষ্কার করে আবার সব সেই একই জায়গায় গুছিয়ে রাখা, সেটাই হচ্ছে ভীষণ ডিফিকাল্ট কাজ, সেটাই করতে হবে। আজকে তো সকাল থেকে তেমন রান্নাবান্না হয়নি, তো এই যে বিরিয়ানি অর্ডার দিয়েছি, চার প্যাকেট বিরিয়ানি অর্ডার দিয়ে বাড়িতে দিয়ে গেছে।
কারণ সকালবেলা সবাই ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত খেয়েছে, তো ভাবলাম কি আজকে একটু এখন সবার জন্য বিরিয়ানি অর্ডার দিয়েছি। এই যে আচ্ছা, এখন পুরো এইটা ঢেলে দেবো। এই দোকানটা না নতুন হয়েছে, শ্রী অন্নপূর্ণা। তো একদম ঘরোয়া বিরিয়ানি, মনে হয় যে বাড়িতে রান্না হয়েছে, তো সেরকম বিরিয়ানি এক প্লেট করে সবার জন্য এনেছি। না, আমাদের এখন সবার ডিনার হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ আলমারির তাকটা গোছাতে হবে। আর আজকে একটু পার্লারে গেছিলাম, পার্লারে গিয়ে একটু চুলটা ভাবলাম স্পা করব, কিন্তু রাত্রি প্রায় আটটা নটা বেজে গেছে বলে আর করা হলো না। যে এখন হচ্ছে মিঠি দেখো সব গুছিয়ে ওড়না ওড়নাগুলো দেখো খুব সুন্দর সুন্দর গুছিয়ে রাখছে। এই তো, হ্যাঁ খুব ভালো হয়েছে। আচ্ছা, এবার কাবার্ডের দরজাটা বন্ধ করে দাও। আচ্ছা, তো আমি তোমাকে একটু হেল্প করে দিই। এবার কাবারটা সব গোছানো হয়ে গেছে। হুম, আরও জামা কাপড় আছে দেখো। আচ্ছা, ও এখন সব গুছিয়ে রেখে দিচ্ছে, একদম পরিপাটি করে রেখে দিচ্ছে, তাই না? দেখেছো, নিজেই জামা কাপড়গুলো ফেলেছে আর নিজেই এখন দেখো সব গুছিয়ে রাখছে। আচ্ছা, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তাই তাই দিয়ে দাও সবাই একটু। আমার মিঠি কিন্তু আজকে আমার সাথে দেখেছো কত হেল্প করে দিয়েছে। হ্যাঁ, সব জামা কাপড় গুছিয়ে দিয়েছে। তো তো জানো তো বন্ধুগণ, আজকে কিন্তু আমাদের একটু মার্কেটিং করতে বেরোনোর কথা ছিল, তো সেই জন্য সকালবেলা তাড়াহুড়া করে কিন্তু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ করেছি। কিন্তু পরিস্থিতি এমন হয়েছে আর বেরোনো হলো না। তো বেরিয়ে আমাদের রেস্টুরেন্টে মানে ডিনার করার কথা ছিল, তো সেটাও হলো না। তো ভাবলাম বাড়িতে থেকে একটু বিরিয়ানি অর্ডার দিই, তো তাহলে সবারই একটু ভালো লাগবে। আর সত্যি বলতে গেলে মনটা এত খারাপ ছিল যে আমার কিছু করতেও ভালো লাগছিল না। তো এই বিরিয়ানি এখন আমরা ডিনারে সব করলাম। তো ঘরপত্র একটু অগোছালো ছিল, সেটা হচ্ছে আমরা দুজন মিলে, মানে আমি আর মিঠি মিলে পরিষ্কার করে দিলাম। মিঠি সব নিচে যে মেঝেতে জামা কাপড় ছিল তো সেইগুলো সব কবাটে ঢুকে গেছে, ঢুকিয়ে দিয়েছে। আর আমি কিন্তু আর বাদবাকি যেসব কাজ ছিল সেগুলো করে নিয়েছি তাড়াতাড়ি করে। তো এইভাবে আজকে সারাটা দিন থাকলাম। আসলে মানুষ না ভাবে এক হয় আর এক, তখনই খারাপ হয়। আজকে কত আনন্দ করার কথা ছিল, মার্কেটিং করতে বেরোবো, কিন্তু সারাদিন বাড়িতেই থাকতে হলো। যাই হোক, এইভাবেই তোমার আমার পাশে থেকেও তোমরা আর আমার ব্লগটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।